হরে কৃষ্ণ। অপরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? ২ জুন রবিবার নাকি ৩ জুন সোমবার? আজকে আমরা সেই সম্পর্কে জানব এবং অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই অপরা একাদশী ব্রত অনেক মাহাত্ম্যপূর্ণ, শাস্ত্রে উল্লেখ রয়েছে যারা এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন তারা সকল প্রকার পাপরাশি থেকে মুক্ত হন। যে যত বড়ই পাপী হোক না কেন তারা সকল পাপরাশি থেকে সে মুক্ত হবে শুধুমাত্র এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করার মাধ্যমে এবং সর্বতোভাবে নিজেকে ভগবানের চরণে আত্মসমর্পণ করার মাধ্যমে, যেন সে পরবর্তীতে আর পুনরায় পাপ কর্মে নিযুক্ত না হয়, তাহলে ভগবান তাকে সে পাপরাশি থেকে মুক্ত করে দেবেন। এবং এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য থেকে আমরা দেখতে পাবো যে যারা শিবরাত্রি ব্রত পালন করেন, বিশেষ করে কাশীধামে অবস্থান করে শিবরাত্রি উপবাস ব্রত পালন করলে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলেও সেই ফল লাভ হয়। শুধুমাত্র সেটিই নয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করলে, গঙ্গা স্নান করলে যেই ফল লাভ হয়, কুম্ভে কেদারনাথ দর্শনে বদরিকা আশ্রম প্রভৃতি যাত্রায় এবং সেখানে ভগবানের সেবা পূজা আদি করলে যেই ফল লাভ হয়, শুধুমাত্র সেটিই নয়, মকর রাশিতে সূর্য মকর রাশিতে অবস্থান করলে তখন প্রয়াগে স্নান করলে যেই ফল লাভ হয়, শুধুমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এবং গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যেই ফল লাভ হয়, এরকম আরও অনেক মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। শুধুমাত্র অপরা একাদশী ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয় এবং বিষ্ণু লোকে গতি হয়। সঠিকভাবে এই ব্রত পালন করলে কেউ ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে, কিন্তু ভক্তগণ ফল লাভের জন্য ব্রত পালন করেন না, শুধুমাত্র ভগবানের নির্দেশ, এটি যেহেতু ভগবানের আদেশ, তাই সকলে ভগবানকে সন্তুষ্ট করার জন্য, ভগবান নির্দেশাবলী পালন করার জন্য এই সকল ব্রত, একাদশী ব্রত সহ সকল জন্মাষ্টমী, রাধাষ্টমী, নরসিংহ চতুর্দশী প্রভৃতি ব্রতগুলি পালন করেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য। এবং এর মাধ্যমে তারা বেশি বেশি হরিনাম জপ করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্যাবলী সম্পাদন করেন। তো আজকে আমরা জানবো যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে এবং ব্রতের মাহাত্ম্য কথা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে সেটি আমরা জানবো এবং সারা বিশ্বের 149টি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি এই ভিডিওটির শেষের দিকে দেয়া থাকবে, আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে সারা বিশ্বের পালনের সময়সূচি। তো এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, অপরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? যারা ভারতে বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে ৩ জুন সোমবার ব্রত পালন করতে হবে। কেউ কেউ শুনেছেন যে ২ তারিখ ব্রত পালন করতে হবে রবিবারে, আবার কেউ বলছেন ৩ তারিখ সোমবারে। আসলে কোন দিন সেই সঠিক শাস্ত্র সিদ্ধান্ত সাপেক্ষে এবং ইসকন জিবিসি সিদ্ধান্ত সাপেক্ষে সকলে নিশ্চিন্তে সারা বিশ্বের যে কোনো স্থানে আপনি অবস্থান করুন না কেন, নিশ্চিন্তে আপনি সঠিকভাবে উপবাস ব্রত পালন করতে পারেন।
তো 2 তারিখ কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে? যারা ইউরোপে রয়েছেন, আমেরিকাতে রয়েছেন, যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই সহ আবুধাবি সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait প্রভৃতি স্থানে, সেক্ষেত্রে 2 তারিখ ব্রত পালন করতে হবে। যারা ভারতে, বাংলাদেশে রয়েছেন বা পূর্ব এশিয়ার স্থানগুলিতে, একদম জাপান পর্যন্ত, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে শুরু করে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, রাশিয়া এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। আমরা দেখব কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। কিন্তু কেন ভারতে, বাংলাদেশে 3 তারিখ ব্রত পালন করতে হবে? যদিও 2 তারিখ কিন্তু সারা দিন রাতে বেশিরভাগ সময়টাতেই একাদশী তিথি রয়েছে, তাহলে কেন 2 তারিখ ব্রত নয় ভারতে, বাংলাদেশে? এর কারণ হচ্ছে 2 তারিখ ব্রাহ্ম মুহূর্ত সময়কালে অল্প কিছু সময় দশমী বিদ্যা, দশমী যুক্ত হয়েছে, তো সেই কারণে দশমী বিদ্যা উপবাস শাস্ত্রে নিষেধ করা হয়েছে। এতে পুত্রহানি হয় এবং আরও অনেক দুঃখ ভোগ করতে হয়, গান্ধারীর মতো অনেক কষ্ট ভোগ করতে হবে। তো সেই কারণে শাস্ত্রে এই দশমী বিদ্যা উপবাস বর্জন করা হয়েছে। তাই যারা ভারতে, বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে দশমী বিদ্যা উপবাস 2 তারিখ বর্জন করে 3 তারিখ সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দ্বাদশী যুক্তা এই একাদশী ব্রত উপবাস ব্রত পালন করতে হবে। তো এখন আমরা দেখব যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে 2 তারিখ 2 জুন রবিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে মধ্যপ্রাচ্যের সকল দেশে, দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে এবং ইউরোপ মহাদেশের সকল দেশে, শুধুমাত্র ফিনল্যান্ড ব্যতীত। ফিনল্যান্ডের ব্রত পালন করতে হবে 3 তারিখ, ফিনল্যান্ড ব্যতীত ইউরোপের সকল দেশে, লন্ডন, ফ্রান্স, ইটালি, জার্মানি সহ ইউরোপের সকল দেশে 2 তারিখ রবিবারে ব্রত পালন করতে হবে। এছাড়া আফ্রিকা মহাদেশের সকল দেশে এবং America, Canada, Mexico, Brazil, Argentina, Peru সহকারে উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে 2 জুন রবিবারে। এখন আমরা দেখব যে কোন কোন স্থানে 3 জুন সোমবারে ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে 3 তারিখ ব্রত পালন করতে হবে সেগুলো হচ্ছে Bharat, Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Malaysia, Singapore, Pakistan, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland এবং রাশিয়া। এই সকল স্থানগুলিতে 3 জুন সোমবারে ব্রত পালন করতে হবে। আমরা জেনে গেলাম যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। আপনারা সকলে সঠিক দিনে ব্রত পালন করবেন। আপনার জন্মস্থান ভারতে হতে পারে, কিন্তু আপনি যদি আমেরিকায় থাকেন তাহলে সেই স্থানের সময় অনুযায়ী, স্থানীয় সময় অনুযায়ী আপনি ব্রত পালন করবেন, পরদিন সকালে পালন করবেন। আমরা সারা বিশ্বের সকল স্থানের স্থানীয় সময় অনুযায়ী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করে থাকি ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুসারে। তো সকলে অবশ্যই এই ব্রত পালন করবেন। আমরা আলোচনা করেছি, অনেকে প্রশ্ন করে থাকেন যে দীক্ষা না নিলে কি একাদশী ব্রত পালন করা যায়, এই সম্পর্কে আমরা কিন্তু গতকাল আলোচনা করেছিলাম। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে বেদ, উপনিষদ প্রভৃতি শাস্ত্রে কি এই একাদশী উপবাসের কথা উল্লেখ রয়েছে, সেই সম্পর্কে সঠিক শাস্ত্র প্রমাণ সহকারে আমরা গতকাল আলোচনা করেছি। আবার অনেকে প্রশ্ন করেন যে কত বছর থেকে কত বছর বয়স পর্যন্ত একাদশী ব্রত পালন করতে হবে বা শৈব শাক্তদেরকে একাদশী পালন করতে হবে কিনা, এই বিষয়ে আমরা আলোচনা করেছি। আপনারা গতকালের আলোচনাটি দেখে নেবেন এবং সকলের কাছে পৌঁছে দেবেন।
আবার অনেকে প্রশ্ন যে সধবা নারীরা, সধবা মায়ের তারা কি একাদশী উপবাস করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পালন করতে পারবেন। এবং দেবাদিদেব মহাদেবের সিদ্ধান্ত হচ্ছে সকল সধবা নারীদেরকে অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। শৃঙ্গি ঋষি প্রমাণেও সেটি উল্লেখ করেছেন, শৃঙ্গি ঋষি উল্লেখ করেছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন। অবশ্যই সকল নারীদেরকে, সধবা হোক বা বিধবা হোক, শৌচ অবস্থায় থাকুক বা অশৌচ অবস্থায়, সকল অবস্থায় সকল ক্ষেত্রে প্রত্যেক মানুষকে, যে মানুষ তাকে একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। কোনো ছাড় দেওয়া হয় নাই এবং পলাইতে পথ নেই, জম আছে পিছে। যারা ব্রত পালন করবে না, স্বেচ্ছাচারিতা করবে, তাদেরকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। এবং এই বিষয়ে আমাদের পার্টিকুলার একটি ভিডিওতে আলোচনা রয়েছে যে সধবা নারীদের যে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে, এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহকারে, বিশেষ করে অত্রি সংহিতা, বিষ্ণু সংহিতা, বৃহৎ ধর্মপুরাণ প্রভৃতি শাস্ত্র রেফারেন্স সহকারে আমরা আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন আমাদের চ্যানেলেই। তো এখন আমরা অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব, যেটি ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। আমরা এই মাহাত্ম্য কথা এখানে শুধুমাত্র আলোচনা করব। যারা স্বাভাবিকভাবে পাঠ করতে চান একাদশীর দিনে একাদশীর মাহাত্ম্য, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের গত আলোচনাটি দেখে নিতে পারেন। আমাদের যে প্রথম একাদশী আলোচনাটি দেয়া থাকে সেটিতে আমরা স্ক্রিনে প্রদান করে থাকি, তাহলে সকলে সহজেই আপনারা সেখানে একাদশী মাহাত্ম্যগুলি পাঠ করতে পারেন। কিন্তু আমাদের দ্বিতীয় একাদশী আলোচনাটি যেরকমভাবে আমরা উপস্থাপন করে থাকি আজকের মতো করে, সেটিতে আমরা সেই একাদশী মাহাত্ম্য বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু অনেকে জানতে চেয়েছেন, কারণ মাহাত্ম্যের ক্ষেত্রে অনেকে অনেক লাইন বুঝেন না বা অনেক বিষয়াবলী অনেকের কাছে স্পষ্ট হয় না। এই কারণে আমরা প্রত্যেক ক্ষেত্রেই প্রতি একাদশীর ক্ষেত্রে প্রথম আলোচনায় আমরা স্ক্রিনে প্রদান করে থাকি, আর দ্বিতীয় আলোচনার ক্ষেত্রে একাদশী আলোচনার ক্ষেত্রে আমরা আলোচনা করে থাকি, বিস্তারিতভাবে বর্ণনা করার চেষ্টা করি। তো প্রতিটি একাদশীর মতোই যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন জিজ্ঞাসা করছেন, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে, তখন ভগবান উত্তর প্রদান করছেন এবং এই মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। আজকের এই মাহাত্ম্য থেকে আমরা কোনো লীলা মহিমা শ্রবণ করব না, শুধুমাত্র এই ব্রত পালন করলে কি হয়, কি কি বিশেষ বেনিফিট ভগবান প্রদান করছেন সেই সম্পর্কে উল্লেখ রয়েছে এবং সেই সম্পর্কে ভগবান নিজেই আলোচনা করছেন। তো চলুন আমরা ব্রহ্মাণ্ড পুরাণ থেকে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। আপনারা এই মাহাত্ম্যগুলি পেয়ে যাবেন ইস্কন মন্দির থেকে। একাদশীর মাহাত্ম্য ছোট্ট একটি গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থটি সংগ্রহ করবেন, তাহলে প্রত্যেকটি একাদশী ব্রতের মাহাত্ম্য পেয়ে যাবেন এবং ৮টি মহাদ্বাদশীর মাহাত্ম্য পেয়ে যাবেন, কিভাবে একাদশী ব্রত পালন করতে হবে সেই নিয়মাবলীও পেয়ে যাবেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ তিনটি পয়েন্ট এখানে উল্লেখ করেছেন যে এই একাদশী ব্রত পালন করলে বহু পুণ্য সে লাভ করতে পারবে। বিশেষ করে যারা সকাম কর্মী রয়েছে তাদের জন্য এই সিদ্ধান্ত প্রদান করা হয়েছে, কারণ তারা অনেক পুণ্য লাভ করতে চায়, তো তাদের ক্ষেত্রে তারা বহু পুণ্য লাভ করতে পারবে এবং মহাপাপ বিনষ্ট হয়ে যাবে এই অপরা একাদশী ব্রত পালন করলে। এবং তৃতীয় পয়েন্টে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পুত্র দানকারী, যাদের পুত্র সন্তান নেই কিন্তু পুত্র সন্তান লাভ করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে এই অপরা একাদশী ব্রত পালন করে ভগবানের নিকট প্রার্থনা করলে ভগবান সন্তুষ্ট হয়ে অবশ্যই তাদেরকে পুত্র সন্তান প্রদান করবেন। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে, সে জগতে অনেক বেশি প্রসিদ্ধ হতে পারে। যেরকমটা অনেকে বলে থাকেন যে আমি জগতে অনেক বেশি ফেমাস হতে চাই, এই ব্রত যারা পালন করেন তারা কোনো না কোনোভাবে এই জগতে প্রসিদ্ধি লাভ করেন। এবং এখানে উল্লেখ রয়েছে, ভগবান উল্লেখ করবেন এখন যে জগতে যত মহা মহা পাপ রয়েছে সেই সকল পাপরাশি, মহা মহা পাপরাশি বিনষ্ট হয়ে যাবে। সেই সম্পর্কে ভগবান উল্লেখ করেছেন যে ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরশ্রী গমন এবং মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। প্রথমে ভগবান সব থেকে বেশি গুরুতর পাপের উল্লেখ করেছেন, সেই গুরুতর পাপ থেকেও সে মুক্তি পেতে পারবে এই ব্রত পালন করার মাধ্যমে। এবং এখন ভগবান উল্লেখ করবেন যেগুলি হচ্ছে মধ্যম স্তরের পাপরাশি। যেরকম ভগবান উল্লেখ করেছেন যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয় ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। কি কি পয়েন্ট ভগবান উল্লেখ করেছেন? যারা মিথ্যা সাক্ষ্য দান করে, অর্থাৎ সাক্ষী প্রদান করে, যে মিথ্যা সাক্ষী, যে দোষ করেনি তাকেও কিন্তু তার উপরে দোষ চাপিয়ে দেওয়া হয় এবং যে আসলে দোষী নয় তাকে কিন্তু কষ্ট ভোগ করতে হয়। আর যারা এর সঙ্গে জড়িত থাকে তারা কিন্তু নরকগামী হয়। এবং যে সকল ব্যবসায়ীরা ওজন বিষয় ছলনা করে, অর্থাৎ সেই সকল ব্যবসায়ী যখন 1 কেজি 1 কিলোগ্রাম কোনো দ্রব্য, কোনো প্রোডাক্ট বিক্রি করবে, সে যদি 950 গ্রাম দিয়ে সেটিতে 1 কিলোগ্রাম লিখে রাখে বা কোনো ওজন বিষয় ছলনা করে, প্রতারণা করে, তখন কিন্তু সেই ব্যবসায়ীকে শাস্তি পেতে হয়, তাকে নরকগামী হতে হয়। এবং যারা শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, যেটি কলিযুগে অনেক বেশি হচ্ছে, যেমন শাস্ত্রে রয়েছে অত্রি সংহিতা, বিষ্ণু পুরাণ প্রভৃতি শাস্ত্রে রয়েছে যে যে সকল সধবা নারী তার স্বামী জীবিত রয়েছে তাদেরকে প্রায়শ্চিত্ত ব্রত করতে হবে না, অর্থাৎ কোনো পাপকর্ম করেছে সেই কারণে প্রায়শ্চিত্ত ব্রত তাদেরকে করতে হবে না। কিন্তু বর্তমানে বিশেষ করে এই গত 50 বছর ধরে, গত 20 বছর ধরে, 10 বছর ধরে একদল লোক এরকম রয়েছে তারা শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করেছে। তারা বলছে না না ওই ব্রত হচ্ছে একাদশী ব্রত, তোমরা একাদশী করবে না, এরকমভাবে তারা মিথ্যা ব্যাখ্যা প্রদান করছে। এবং অনেকে বলে থাকে যে শাস্ত্রে কি কোথাও কি রাধারানীর অস্তিত্ব রয়েছে, শাস্ত্রে কি একাদশীর কথা বলা হয়েছে, গীতায় কি একাদশীর কথা বলা হয়েছে, বেদে কি একাদশীর কথা বলা হয়েছে, এরকমভাবে তারা ছলনা করার চেষ্টা করে, মিথ্যা ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করে। আবার অনেকে রয়েছে যারা বলে যে না আমরা বেদ মান্য করি কিন্তু পুরাণ মানি না, তারাও কিন্তু নরকগামী। শাস্ত্রে বলা হয়েছে, অত্রি সংহিতা বলা হয়েছে যারা বেদ মান্য করে কিন্তু পুরাণ মানে না, যেহেতু পুরাণ কিন্তু স্বীকৃত, ইভেন যারা এখন মানে না তাদের পূর্বপুরুষ, অর্থাৎ গত 100 বছর পূর্ব থেকে শুরু করে একদম পৃথিবীর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকাল পর্যন্ত যত যত মহান আচার্যগণ এসেছিলেন সকলেই পুরাণ শাস্ত্র মান্যতা করেছেন। এটি অবশ্যই স্বীকৃত শাস্ত্র, মান্য। অষ্টাদশ মহাপুরাণ অবশ্যই স্বীকৃত শাস্ত্র।
পুরাণ এবং মহাভারতকে পঞ্চম বেদ বলে শাস্ত্র উল্লেখ করা হয়েছে, এটি অবশ্যই মান্য। এবং বলা হয়েছে শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিকী হরের ভক্তির উৎপাত বিকল্পতে। যারা পুরাণ মানে না, যারা স্মৃতিশাস্ত্র মান্য করে না, যারা পঞ্চরাত্র শাস্ত্র মান্য করে না, তারা জগতে উৎপাতের সৃষ্টি করে। আমরা দেখতে পাই যে জগতে তারা উৎপাতের সৃষ্টি করছে, আসলেই করছে। অত্রি সংহিতায় বলা হয়েছে যারা বেদ মান্য করে কিন্তু পুরাণ মান্য করে না, তারা পরবর্তীতে 7 জন্ম কুকুর যোনি লাভ করবে, পশু যোনি লাভ করবে। অর্থাৎ তারা কিন্তু নরক যন্ত্রণা ভোগ করবে এবং তারা পরবর্তীতে 7 জন্ম পশুযোনি লাভ করবে। তো অবশ্যই আমাদেরকে স্বীকৃত শাস্ত্রগুলি মান্য করতে হবে। কিন্তু বর্তমানে অনেক কতিপয় ব্যক্তিরা রয়েছে যারা বলে না, আমরা পুরাণ মান্য করি না, এটা করি না, সেটা করি না, শাস্ত্রে এটি ভুল রয়েছে, এটি ঠিক নয়, এরকমভাবে তারা শাস্ত্রের অপব্যাখ্যা করার চেষ্টা করে এবং জনগণকে কৃষ্ণ ভক্তি থেকে অন্যদিকে নরকের দিকে ধাবিত করার চেষ্টা করছে। তারা সকলেই নরকের যাত্রী। এবং যে সকল জ্যোতিষীরা মিথ্যা গণনা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা প্রদান করে, এবং যারা চিকিৎসক রয়েছেন তারা যদি ভুল চিকিৎসা করেন তাহলে তারা সকলেই নরকের যাত্রী। এবং এই বিষয়গুলি কিন্তু বর্তমান কলিযুগের সাপেক্ষে অনেক বেশি ঘটছে, আপনার চারপাশে ঘটছে, আপনারা সকলেই কিন্তু প্রত্যক্ষদর্শী। এই সকল পাপী ব্যক্তিরাও যদি এই অপরা একাদশী ব্রত পালন করেন, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তারা যদি প্রতিজ্ঞা করেন যে হে ভগবান, আমি আর পুনরায় এই সকল পাপকর্মে প্রবৃত্ত হব না, আমি আর আমার বাকি জীবনটাতে এই প্রকার পাপকর্মগুলি করব না, তাহলে ভগবান তাদেরকে ক্ষমা করে দেবেন, তারা সেই সকল পাপরাশি থেকে মুক্ত হতে পারবেন। এটি ভগবান এখানে স্বয়ং উল্লেখ করেছেন ব্রহ্মাণ্ড পুরাণে। তারপর ভগবান উল্লেখ করেছেন যে ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে গুরুতর নরকগামী হয়। ক্ষত্রিয়ের পক্ষে এটি করা উচিত নয়, তাকে অবশ্যই যুদ্ধকার্য করতে হবে। কিন্তু সে যদি বিনা যুদ্ধে পলায়ন করে তাহলে তাকে নরকগামী হতে হয়। কিন্তু ভগবান বলেছেন কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তবে সে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। এরপর ভগবান সেই সকল বিশেষ পয়েন্টগুলো উল্লেখ করেছেন, যেমন মকর রাশিতে কেউ যদি প্রয়াগে স্নান করেন এবং শিবরাত্রি ব্রত পালন করে কেউ যদি কাশীধামে উপবাস করেন প্রভৃতি যে সকল 60টি পয়েন্টের উল্লেখ করেছেন ভগবান, সেই সকল পুণ্যফল এই অপরা একাদশী ব্রত পালন করলে লাভ হয়। সেই 60টি পয়েন্ট কি কি? মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নান করলে, মাঘ মাসে যখন সূর্য মকর রাশিতে অবস্থান করে তখন যদি কেউ প্রয়াগে স্নান করেন। দ্বিতীয়টি হচ্ছে শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, কেউ যদি কাশীধামে অবস্থান করে শিবরাত্রি ব্রত পালন করেন তাহলে সে যে পুণ্য লাভ করে। তৃতীয় পয়েন্ট হচ্ছে গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করে যে ফল পাওয়া যায়। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যখন সূর্য সিংহ রাশিতে অবস্থান করে তখন বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে যে ফল লাভ হয়। 5 নম্বর হচ্ছে কুম্ভে যখন সূর্য কুম্ভ রাশিতে অবস্থান করে তখন কেউ যদি কেদারনাথ দর্শনে যান, বদরিকা আশ্রমে যাত্রা করেন এবং বদ্রীনারায়ণ ভগবান বদ্রীনারায়ণের সেবা করেন তাহলে যে ফল লাভ হয়। 6 নম্বর পয়েন্ট হচ্ছে কেউ যদি সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করেন, স্বয়ং ভগবান কিন্তু নিজে আচরণ করে সেটি শিক্ষা প্রদান করেছিলেন দ্বাপর লীলায়, তিনি সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে তার সপরিবারে গিয়ে তিনি স্নান করেছিলেন। তো সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে এবং হাতি ঘোড়া স্বর্ণ প্রভৃতি দান করলে যে ফল লাভ হয়। এবং 7 নম্বর পয়েন্ট হচ্ছে যদি কেউ দক্ষিণা সহকারে যজ্ঞ সম্পাদন করেন, তাহলে এই সকল কার্য সম্পাদন করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন। তারপর ভগবান বলছেন এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো। অর্থাৎ আপনার পাপরূপ বৃক্ষ যদি হয়, এই অপরা একাদশী ব্রত সে পাপরূপ বৃক্ষকে কুঠারের মতো ছেদন করে এবং আপনার পাপরূপ কাষ্ঠ জ্বলে যাবে, কারণ দাবাগ্নির মতো করে এই অপরা একাদশী ব্রত সেই পাপরূপ কাষ্ঠকে প্রজ্বলিত করবে। এবং ভগবান বলছেন যে এই ব্রত পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ। যখন সূর্য উদিত হয় তখন কিন্তু অন্ধকার দূরীভূত হয়। তো পাপরূপ অন্ধকার, অন্ধকার হচ্ছে পাপসদৃশ, সেই অন্ধকারকে দূরীভূত করা যায় এই সূর্য। সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এখানে এই অপরা একাদশী ব্রতকে। আমরা দেখতে পাই যে শাস্ত্র উল্লেখ রয়েছে, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যেথা কৃষ্ণ সেথা নাহি মায়ার অধিকার। তো মায়া হচ্ছে অন্ধকার সদৃশ, আর ভগবানকে তুলনা করা হচ্ছে সূর্যের সঙ্গে। যারা কৃষ্ণের উপাসনা করেন, ভগবানের সান্নিধ্যে রয়েছেন, তাদেরকে কখনোই মায়ার দ্বারা প্রতারিত হতে হয় না। এবং এখানে উল্লেখ রয়েছে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এই অপরা একাদশী ব্রতকে। যারা এই ব্রত সঠিকভাবে পালন করেন তারা সে অন্ধকার স্বরূপ যে পাপরাশি সেটি দূরীভূত করতে পারেন এবং পাপ হস্তির সিংহ স্বরূপ, সিংহ যেরকমভাবে হস্তিকে দমন করে। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। ভগবান বলেছেন যারা এই একাদশী ব্রত পালন করে না, জলে যেরকম বুদবুদ উঠে এবং সেই বুদবুদ চলে যায়, আবার বুদবুদ হয়, আবার চলে যায়, সেরকমভাবে তাদের জীবন কমল দলজল জীবন টলমল। তারা আবার জন্মগ্রহণ করবে, আবার মৃত্যু হবে, আবার অন্য কোনো যোনিতে জন্মগ্রহণ হবে, আবার মৃত্যু হবে। কখনো পশু যোনি, কখনো তারা পাখি জন্ম লাভ করবে, কখনো বা কীট পতঙ্গ জন্ম, কখনো বৃক্ষ জন্ম। এইভাবে তারা এই 84 লক্ষ যোনি তারা ভ্রমণ করতেই থাকবে, করতেই থাকবে, কিন্তু কখনোই তাদের উদ্ধার কার্য হবে না। যারা এই একাদশী ব্রত পালন করে না তাদেরকে এরকমভাবে দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়, জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। ভগবান বলছেন অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। যারা এই একাদশীতে উপবাস করেন এবং ভগবানের সেবা পূজা আদি করেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করেন, তুলসীতে জল দান করেন এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য আদি সম্পাদন করেন, তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। এই ব্রত কথা পাঠ করলে এবং শ্রবণ করলে, যারা আপনারা এখন শ্রবণ করেছেন, ভগবান বলছেন সহস্র গোদানের ফল লাভ হয়। 1000 গাভী দান করলে যে ফল লাভ হয়, যারা এই ব্রত মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রবণ করেন তারা সেই ফল লাভ করতে পারেন। এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এইভাবে আজকে আমরা অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। আমাদের সঙ্গে যুক্ত হয়ে আপনারা সকলেই শ্রবণ করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তো সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে এই অপরা একাদশী ব্রত পালন করবেন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে এবং ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে। তো এখানে আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি, এই অপরা একাদশী ব্রতের সারা বিশ্বের 149টি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি আপনারা দেখছেন।
একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পারণের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।